আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। সকাল সকাল তো দুই তিন ধরনের মাছ নিয়ে আসছে, গতকালকেই বলে দিছিলাম। এখানে আছে ইলিশ মাছ, চারটা ইলিশ, আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো মোটামুটি ফ্রেশ আছে। আর এখানে আছে শিং মাছ জামির জন্য। তো জামি তো অন্য মাছ খায় না, তো জামি তো কিছুদিন আছে বাসায়, তো ভাবলাম চিংড়ি মাছ খায় না, ইলিশ মাছ খায় না, তাছাড়া অন্য কোনো ফিশারি মাছও খাইতে চায় না, এই জন্য এগুলো নিয়ে আসা হয়েছে। তো শিং মাছগুলো তো তাজা, এগুলো এখন কাটবো, কেটে কুটে আজকে রান্না করব। আর চিংড়ি মাছগুলো কাটবো, আর ইলিশ মাছগুলো এভাবে রেখে দিব। আর দেখি ইলিশ মাছ দিয়ে লাউ আছে, লাউ রান্না করতে পারি একটা কেটে কুটে। তো মোটামুটি তাজাই আছে। এই মাছটা একটু নরম মনে হইতেছে। তো এগুলো এখন, মাছগুলো এখন গুছাই, কেটে কুটে রেডি করি, তারপর কি রান্না বান্না করবো তো আপনাদের সাথে শেয়ার করবই। তো অনেকদিন পরে ভিডিও দিতেছি, মাঝখানে অনেক দিন হয়ে গেছে, মানে ভিডিও করতেও এখন ভালো লাগে না, টেনশনে ছেলের। তো ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তো শিং মাছ আর চিংড়ি মাছ কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিছি। আর শিং মাছ রান্না করবো, এই যে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি মাছগুলো একদম সুন্দর করে। আর এগুলো কাঁচা কলা দিয়ে রান্না করব। বাসায় কাঁচা কলা ছিল, ওই দিন নিয়ে আসছিল, তো ভাবলাম কাঁচা কলা দিয়ে শিং মাছের একটা টলটলে ঝোল করি। আর ইলিশ মাছ দিয়ে এই যে লাউ কেটে নিছি, লাউ ছিল বাসায়, কিছুদিন আগে নিয়ে আসছিল, তো লাউ রান্না করি। আর গতকালকের এই যে ডাল রান্না করছিলাম, মুগ ডাল, সেটাও রয়ে গেছে। তো এখন শিং মাছের তরকারিটা বসায় দিই, তারপর আস্তে আস্তে বাকি রান্নাগুলো করি। ইলিশ মাছ এখনো কাটা হয় নাই, আর বাকি তিনটা আমি ফ্রিজে রেখে দিছি। এটা কেটে আমি লাউ রান্না করব ইলিশ মাছের মাথা ও লেজ দিয়ে। আর আজান দিয়ে দিছে, মাছগুলো গুছাতে গুছাতে দেখা গেছে আজান দিয়ে দিছে। আর এখানে ভাত বসায় দিছিলাম, ভাত হয়ে গেছে আমার। তো শিং মাছের তরকারি বসায় দিলাম। শিং মাছগুলো আগে ভালোভাবে কষায় নিছি মশলার সাথে, কষায় তুলে রাখছি। আর এখন কাঁচা কলাগুলো দিয়ে দিই, কাঁচা কলা দিয়ে ভালোভাবে একটু কষায় নেব। তো কাঁচা কলা যেহেতু গাছের কলা, নিজের গাছের, তো এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। নিজের গাছের বলতে ফিশারিতে যিনি কাজ করে উনি লাগাইছিল ফিশারিতে, তো এখান থেকে দিয়ে গেছে। আর মাছগুলো কষে উঠে রাখলাম। তো শিং মাছ তো নরম মাছ, তো দেখা গেছে ভেঙে যাবে, সেজন্য আর কলাটা কষানো হোক।
এই তো শিং মাছের ঝোল হয়ে গেছে, কলা দিয়ে শিং মাছের ঝোল। আর এই যে ইলিশ মাছ দিয়ে লাউয়ের তরকারি বসায় দিলাম। ইলিশ মাছের মাথা, লেজ, তারপর চাপা কাটাকুটি থাকে, ওগুলো দিয়ে। তো লাউয়ের তরকারিও রান্না করে ফেলছি, এই যে ইলিশ মাছ দিয়ে লাউ। আর কি কি রান্না করছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো গতকালকে ডাল গরম করে নিছি, এই যে ভাত আর রান্না করছি এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ না সরি, শিং মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে। আর এই যে মাংসের তরকারি রয়ে গেছে অল্প একটু। আর গতকালকের এই যে চেপা শুটকির তরকারি, গতকালকের চাপিনা মাছ। তো এখন জামিরে খাবার দিব, জামি গোসল করে চলে আসছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আর ভিডিও করা হয় নাই, মানে রান্না বান্না করে আর ভিডিও করা হয় নাই। তারপর খাওয়া দাওয়া করলাম, তারপর কিছুক্ষণ ঘুমাইছি। আর এখন তো গরম পড়ে গেছে, তো দেখা গেছে দিনও বড় হয়েছে। তো রান্না বান্নার পরে খাওয়া দাওয়ার পরে মানে একটু ঘুমাইতে মন চায় আর কি, মানে শুইলেই ঘুম আসে। তো গরমের দিন এমনিতেই ঘুম আসে। আর তো বুঝেনি দিন বড় হয়েছে। তো বিকালবেলা ভাবলাম একটু মরিচের পিঠা করি, এই যে সাথে এই যে সব কিছু দিয়ে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া পাতা, কাঁচা মরিচ একটু বেশি করে দিছি। মরিচের গুঁড়া একদম অল্প দিছি, কাঁচা মরিচের ফ্লেভার দিয়েই মানে এই পিঠাটা খেতে মজা হয়। তো তেলের মধ্যে ভেজে নিতেছি। তো সানির আব্বুরে বানিয়ে আবার কিছু খাইয়া গেছে, আবার সাথে নিয়েও গেছে, মানে বাহিরে গেছে তো মাত্রই। তো গরম গরম ভাবলাম মচমচা করে কয়েকটা ভাজছি, তখন খাইছে, মানে ওর একটু জরুরি তাড়া আছে, তো চলে গেছে সাথে সাথে বের হয়ে। তো চার পাঁচটা আমি আবার ওরে দিয়েও দিছি, খায়ও। আর এই পিঠাগুলো দেখা গেছে একটু মচমচা করে ভাজলে মজা হয়। আর বাহিরে যে সন্ধ্যা হয়ে গেছে দেখেন, আজান দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যেই। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।